আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমার বেশ কিছু ভ্যারাইটির ডেলিভারি আছে। তো দেখুন, চলেন বন্ধুরা দেখে যাক কী কী ভ্যারাইটি আজকে যাচ্ছে। তো প্রথমে হচ্ছে কিং কং, তারপরে হচ্ছে মিস্টার উ, এটাও মিস্টার উ, তারপরে হচ্ছে সুপার শেরন, আসন্তা 5, আচ্ছা এটা কি আসন্তা 6, তারপরে আরও একটা আসন্তা 6, ডাং পাও 3, মিবাও, তারপরে হচ্ছে ডাং পাও 3, আচ্ছা সুপার শেরন, কিংকং, MPH, এটা একটি অস্ট্রেলিয়ান বাণিজ্যিক জাত, খুবই ভালো variety MPH, pixel sky, Asanta 5 Patricia, Caprican, word variegated, queen of the morning, যেটাকে অরেঞ্জ স্কিন রেড ফ্ল্যাশ বলা হয়। তো আজকে এতগুলো পার্সেল তো আমাকে 2 ঘন্টার ভিতর রেডি করতে হবে, তো সেই জন্য আমি ভিডিওটা আর বড় করব না। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।